কেন্দ্রীয় সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অন্তর্গত নেহরু যুব কেন্দ্র বারাসাতের উদ্যোগে তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে যুব উৎসব দু হাজার চব্বিশ পঁচিশ। আজ এক সাংবাদিক সম্মেলনে নেহরু যুব কেন্দ্রের ডেপুটি ডিরেক্টর দেবকুমার চ্যাটার্জি জানালেন, পনেরো থেকে উনত্রিশ বছরের যুবক যুবতীরা এই উৎসবে অংশগ্রহণ করতে পারবেন। বিভিন্ন রকম ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা যুব উৎসবে থাকবে। নগদ অর্থে সফল প্রতিযোগীদের পুরস্কৃতও করা হবে। বিজয়ী প্রতিযোগীরা জাতীয় স্তরে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। জেলা স্তরে বারাসাত ব্রেইনওয়্যার ইউনিভার্সিটি ক্যাম্পাসে তিরিশে নভেম্বর সকাল নটা থেকে যুব উৎসব শুরু হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের ডেপুটি ডিরেক্টর দেবকুমার চ্যাটার্জি, ব্রেইনওয়্যারের ডিন অনুপ কুমার মাইতি, অনুষ্ঠান কোঅর্ডিনেটর মাধব ব্যানার্জি এবং নেহেরু যুব কেন্দ্রের হিসাব রক্ষক প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমরা আগামী তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হবে হচ্ছে ব্রেনওয়ার ইউনিভার্সিটিতে। এই প্রোগ্রামটা নেহরু যুব যুব কেন্দ্র সংগঠন, মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টসের একটা প্রাইম প্রোগ্রাম। সারা ভারতবর্ষেই প্রোগ্রামটা হচ্ছে। এখানে সাতটা ইভেন্ট আছে। পাঁচটা আছে ইয়ং আর্টিস্ট, একটা আছে poetry competition, writing writing painting, mobile photography, science মেলা, বোথ সায়েন্স মেলা, both means group event আর ইন্ডিভিজুয়াল ইভেন্ট, আর একটা আছে ডিক্লামেশন কন্টেস্ট। আমি যে ব্রোচারগুলো দিয়েছি, ভেতরে আপনি ওই স্ক্যান করলে ডিটেলসটা পেয়ে যাবেন এবং প্রতিটারই প্রতিটা ইভেন্টেরই প্রাইজ মানি আছে, ক্যাশ। এখানে আমরা ব্রেনওয়ার ইউনিভার্সিটির সঙ্গে টাই আপ করেছি, ব্রেনওয়ার ইউনিভার্সিটি এবং এনএসএস ইউনিট ব্রেনওয়ার ইউনিভার্সিটি। আমার কাছে অ্যাপিল হচ্ছে যে আপনি আপনার যদি মেসেজটা সবাইকে ছড়িয়ে যায়, যত যুবক পারবে, যুবক যুবতী অ্যাটেন্ড করতে পারবে, তাদের ট্যালেন্টটা এক্সপোজ হবে, আমরা একটা ভালো ট্যালেন্টের খোঁজ পাবো। এটা হচ্ছে প্রথম ধাপ হচ্ছে যুব উৎসব ডিস্ট্রিক্ট লেভেল। দ্বিতীয় ধাপ হচ্ছে যারা সিলেক্ট হবে ফার্স্ট সেকেন্ড, যারা ফার্স্ট হবে যারা, তারা চলে যাবে স্টেট লেভেলে। স্টেট লেভেলে আবার যুব যুব উৎসব হবে, তারপর সেটা অটোমেটিক কোয়ালিফাই করবে ন্যাশনাল লেভেলে, রাষ্ট্রীয় স্তরে। রাষ্ট্রীয় স্তরে এটা হওয়ার আছে এগারো বারো জানুয়ারি, এগারো বারো জানুয়ারি দিল্লি, নয়া দিল্লিতে। এ হচ্ছে যুব উৎসবের আছে। ইভেন্টগুলোর জন্য আমরা অলরেডি ব্যাপক সাড়া পেয়েছি, অনেক ডিটেলস নামজন নাম টাম অনলাইন অ্যাপ্লাই করেছে, নিজে গিয়ে ইভেন্টে এ করেছে। তিরিশ তারিখ নাইন আওয়ার্স, তিরিশ তারিখ nine A M N onwards it will be open for all in all. তো আমি মানে আপিল, আমার রিকোয়েস্ট সবার কাছে, আপনারা পারফরমেন্স করছি, আমাদের কালচারাল ইভেন্টও আছে, ডিক্লেমেশন ইভেন্টে আছে, এবং টোটাল সাতটা ইভেন্ট আছে। আর খালি গ্রুপ কালচারালটা group event, folk dance, folk ড্যান্সের ওপর, আর সায়েন্স মেলাটা গ্রুপ ইভেন্ট আর ইন্ডিভিজুয়াল ইভেন্ট।
এই যুবক যুবতী যারা মনে করুন আপনাদের এই যুব উৎসবে অংশ নিতে চাইছে, তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমরা একটা আমরা তো এমনি ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়া আমরা প্রচার করেছি। তার সাথে আমি একটা ডকুমেন্ট কাগজ আছে, ডকুমেন্ট কাগজে কাগজের মধ্যে কিউআর স্ক্যান আছে, স্ক্যান করলে ইভেন্টের ডিটেলস ইনক্লুডিং পার্টিসিপেন্ট ফর্ম সবগুলো ডিটেলস পাবেন, ইন ডিটেলস লেখা আছে ওর মধ্যে, কোনো অসুবিধা হবে না।
কত বছর মানে হতে হবে যে যুব উৎসব?
পনেরো থেকে উনত্রিশ বছর। হ্যাঁ, যুবকদের ভারতবর্ষের নতুন যুব নীতি অনুযায়ী যুবকদের বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছে পনেরো টু উনত্রিশ বছর, যারা বয়স বয়সের হবে তারাই একমাত্র পার্টিসিপেট করতে পারবে। তাদের থেকে আমরা এজ প্রুফ সার্টিফিকেট নিই, আমার তারা এই যে এখানকার বাসিন্দা কিনা, তার জন্যে ভারতীয় নাগরিক কিনা তারও একটা আমরা প্রমাণপত্র নিই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে।
এটার ফর্ম কোথায় পাওয়া যাবে? না ফর্মের কোনো ব্যাপার নেই?
ফর্ম আছে, ফর্ম আছে, আমি ওই ডিটেলসটা ওখানে আমার নাম্বার দিয়ে যুক্ত করছে, তার ইনফ্রাস্ট্রাকচার বড় ইনফ্রাস্ট্রাকচার ব্রেনওয়ার্কে যুক্ত করা হচ্ছে। ব্রেনওয়ার্কে এনএসএস যে ইউনিট আছে, এনএসএস ইউনিট আমার আমার মিনিস্ট্রির একটা ইউনিট, এনএসএস হচ্ছে আর একটা ডিপার্টমেন্ট, ওই জন্যে আমাদের ব্রেনওয়ার্ক যুক্ত করার কারণটা হচ্ছে থ্রু এনএসএস ইউনিট।
স্যারের কোশ্চেনের রেসপেক্টে আমি একটু বলবো, আমরা ভারতের যুব সমাজের উন্নয়ন চাইছি, অর্থাৎ তারা যাতে কালচারালি বিভিন্ন জায়গায় পৌঁছতে পারে এবং তাদের যে প্রতিভা আছে সেটা সবার কাছে যেন পৌঁছে যায়, সেটাই আমাদের উদ্যোগ। সেই উদ্যোগের এতে আমরা আজকে সরকারি যে স্যার আমাদেরকে এই চান্সটা দিয়েছেন, যেটা তার জন্য আমরা অবশ্যই স্যারদের কাছে আমরা থ্যাঙ্কফুল। তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন স্কুলের সঙ্গে যোগাযোগ করেছি, যারা অটল যে ল্যাব আছে সেই অটল ল্যাব যারা সাধারণত সায়েন্সের জিনিস নিয়ে কাজকর্ম করেন, তাদেরকে আমরা সেই সমস্ত স্কুলের সমস্ত হেড স্যারদের কাছে আমরা মেল পাঠিয়ে দিয়েছি। চোদ্দোটি এরকম স্কুলকে আমরা পাঠিয়েছি। নর্থ চব্বিশ পরগনার নব্বইটি যে স্কুল আছে এবং বিভিন্ন ধরনের হায়ার এডুকেশন ইনস্টিটিউট আছে, সেখানেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছি। এবং আমাদের নিজস্ব কিছু যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টরা সাধারণত আমাদের যেহেতু কলেজে পড়ে, তার মানে আপনারা নিজেরাই বুঝতে পারছেন তাদের এজ কিন্তু আঠারো থেকে কুড়ি বাইশের মধ্যে, অর্থাৎ এরকম একটা ইয়ং জেনারেশন যাদেরকে মোটিভেট করে একটা তাদের কালচারালি স্ট্রং হয়, সেই জায়গাটার জন্যই এইটা একটা চেষ্টা। এবং তার সঙ্গে আরেকটা জিনিস আমরা বলবো যে শুধু আমরা যুবক সমাজের সঙ্গেই যোগাযোগ করেছি এরকম নয়, আমরা আমাদের এখানের ডিএম, এমপি, এমএলএ, সভাধিপতি এবং চেয়ারপারসন বারাসাত পৌরসভার সবার সঙ্গে আমরা ইনভাইট পাঠিয়েছি। আশা করছি ওনারাও আসবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, যদি এই জিনিসটা আপনারা সবার কাছে পৌঁছে দিতে পারেন তাহলে সবাই একটা জায়গায় এসে, মেলা মানে তো আর মিলন ক্ষেত্র অ্যাকচুয়ালি, সবাই একটা জায়গায় এসে তাদের জিনিসটা যাতে আমাদের কাছে পৌঁছে দিতে পারে এবং সবার কাছে পৌঁছে দিতে পারে।
এই যে সায়েন্স মেলা এক্সিবিশন হবে, সেখানে কি স্কুলও মানে স্টুডেন্টরা অংশ।
এখানে যারা পনেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে যে কেউ, সে যে স্কুলের ছাত্র হতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। আমাদের কাছে যে পনেরো থেকে উনত্রিশ বছর বয়স পর্যন্ত সে যদি স্কুলে না পড়ে, তার যদি ইচ্ছে থাকে যে না আমি একটা সায়েন্সের কোনো প্রজেক্ট করে যেটা দেখাবো, সেও পার্টিসিপেট করতে পারে।
ইউনিভার্সিটির যে ন্যাশনাল সার্ভিস স্কিম ইউনিট, তার প্রোগ্রাম কোঅর্ডিনেটর। এবং পথটা একটু পুরনো, মানে রাস্তাটা একটু পুরনো, কারণ আমাদের এনএসএস ইউনিট সরকারিভাবে আমরা স্বীকৃত হই দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে। তো তারপর থেকে এনএসএস বিভিন্ন রকমের কাজ, বিভিন্ন ধরনের কাজ ব্রেনওয়্যারের যে এনএসএস ইউনিট করে গেছে, সেটা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে ট্রি প্ল্যান্টেশন থেকে শুরু করে, তারপর ধরুন ইটভাটায় যে সমস্ত কর্মচারীরা কাজ করেন, আমরা আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের ইউজেবল জিনিসপত্র নিয়েছিলাম, মানে জামা কাপড়, বই খাতা, এবং আমাদের যারা বিভিন্ন ডিপার্টমেন্টের এমপ্লয়ি সেগুলোকে আমরা ডিস্ট্রিবিউট করি। তো তারপরে আমরা আরও বিভিন্ন রকমের ইউনিক টাইপের কাজ এনএসএস ইউনিট করতে শুরু করি, যেটা কমন কাজ নয়, একটু ইউনিক। যেমন ধরুন স্বচ্ছতার কাজ, ওটা কমন, সবাই করছে, কিন্তু তার মধ্যেও।